সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রবাসের মাটি থেকে জামাল বাদশাহ আপনাদের সাথে আছি আমি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে। তো আমার সাথে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এর বয়স কত হবে আপনারা একটু আইডিয়া করেন। আপনারা আইডিয়া করতে না পারলে ওর মুখেই শুনেন ওর বয়স কত। মিরাজ, তোমার বয়স কত?
আমার বয়স 20 বছর।
দেখেন, ওর বয়স 20 বছর। তুমি কত বছর আগে প্রবাসে আসছো?
2021-এ ঢুকছি।
2021-এ, তার মানে ওই 3 বছর হইলে আসছে। এখন ওর বয়স চলতেছে 20, তার মানে ও 17 বছর বয়সে বিদেশে আসছে। দেখেন, 17 বছর বয়সে একটা ছেলে পরিবারের দায়িত্ব নিয়ে প্রবাসে আসছে। তো মিরাজ, তোমার এই কি সৌদি আরব থাকতে কেমন লাগে?
সৌদি আরব থাকতে মা বাপ ছাড়া থাউন কষ্ট আর কি, খারাপ লাগে। তারপরও মানুষ বড় ভাইয়েরা আছে, আর লইয়া আয়েরা হাসি খুশি রায় আছে, মেলা দিলে ভালোই। যে জায়গায় আছি সবাই বড় বড় ভাই বেড়াদার, আমি আদর করে সবাই।
দেখছেন, আসলে ও অনেকটাই ছোট, ওকে দেখলে আসলে সবারই মায়া লাগে। আর আমরা যেখানে কাজ করি, আমাদের রেস্টুরেন্টের মধ্যে এই সবচাইতে ছোট মানুষ, মানে এর চাইতে ছোট আর আমাদের এই রেস্টুরেন্টে কেউ নাই। আসলে আমরা রেস্টুরেন্টে জব করি এবং ছোট হলেও ও কিন্তু কাজে অনেক পটু। মানে আপনি ওকে যেই কাজ দেন না কেন, খুব ধৈর্য সহকারে এবং দ্রুততার সাথে ওই কাজটা করার চেষ্টা করে। আসলে দেখেন, মানুষের দায়িত্ব কে কাকে কোথায় নিয়ে যায়। এই ছেলেটাকে দেখেন, আসলে এর কি বিদেশে আসার বা প্রবাসে পরিবারকে ছেড়ে রাখার মতো তার কি এখনও সেই ক্ষমতাটা হয়েছে? আসলে পরিবার এবং পরিস্থিতি তাকে এই কাজ করতে বাধ্য করছে। তো মিরাজ, তুমি যে এই সৌদি আরবে আসো, তোমার কি দেশে যাইতে মন চায় না?
দেশে যাইতে মন চায়, কিন্তু তারপরও ফ্যামিলির কাজ।
দেখেন, আসলে ও কথা বলতেই আবেগপ্লুত হয়ে গেছে। আসলে দীর্ঘদিন পরিবার ছাড়া আছে, এই ঈদেও সে যাইতে পারে নাই। আর ও প্রবাসে থাকতে ওর বাবা মারা গেছে। ওর বাবা মারা যাওয়ার পরে ওর কাঁধে তখন দায়িত্বটা আরও বড় আকারে চলে আসছে, ঠিক আছে? এই হলো প্রবাসের জীবন। এভাবেই আমাদের মতো এরকম হাজারো প্রবাসী আছে, তাদের জীবন এভাবেই কাটে। তো আপনারা সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, ও যাতে প্রবাসের মাটিতে এই অল্প বয়সে হলেও যাতে ভালো থাকে। আর মিরাজ, তুমি বলো যে আসলে তোমার প্রবাস জীবনের আরও কতদিন থাকার ইচ্ছা আছে তোমার এইখানে?
যতদিন বাপ মা সফল না হয়েছে ততদিন দেশে যাওয়া হবে না আর কি।
দেখছেন, আসলে ওর মন মানসিকতাটা কত মহান। দেখেন, আসলে ওর ইচ্ছা আছে দেশে যাওয়ার, কিন্তু পরিবারের পিছুটানের কারণে ও দেশে আসতে পারবে না। দেখেন, ওর মুখ থেকে শুনেন ও কি বলতেছে। দেখেন, ওর চোখে অলরেডি পানি চলে আসছে।
আসলে মা বাবার কথা যখন মনে পড়ে দূর থেকে, তখন এই প্রবাসে থাকতে আর এক মিনিটও মন চায় না। আসলে আমরা কেউ আসলে ইচ্ছা করলে যাইতে পারি না দেশে, কারণ আমাদের পরিবারের পিছু টান থাকে। আর ও ওর বাবাকে হারাইছে এই প্রবাসে থাকা অবস্থায়, আমিও আমার বাবাকে হারাইছি এই প্রবাসে থাকা অবস্থায়। অতএব এত কিছু ত্যাগ করে যেহেতু আমরা প্রবাসে আছি, তবে প্রবাস থেকে সফল না হয়ে আমরাও দেশে ফিরবো না। সব কিছু যেহেতু আমাদের হারিয়েই গেছে, নিজের বাবা হারাইছে, ফ্যামিলির ভালোবাসা, মায়া সব কিছু হারাই গেছে। অতএব আমরা যেহেতু এই সংগ্রামের পথে পা বাড়াইছি, তবে আমরা এইখান থেকে প্রতিষ্ঠিত না হয়ে দেশে ফিরবো না। তবে আপনারা দেশবাসী যে যেখানে আছেন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রবাসের মাটিতে ভালো থাকি, সুস্থ থাকি। তো এই বলে আজকে শেষ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।